আজকে আমি আপনাদেরকে একটা জিনিস দেখাবো। আমাদের এই জমিটা পুরো আপনাদেরকে দেখালাম জমিটা, আমাদের এখানে প্রায় 12 বিঘা মতো কুল আছে। এখন হচ্ছে অক্টোবর মাস, এই মাসে আপনার ফুলও দেখা যায়, ফলও দেখা যায়। এবার এখানে দেখুন, এই সময়তে অনেক একটা প্রবলেম হয়। কি প্রবলেম দেখুন, এখানে ক্যামেরাটা একটু নিয়ে আসো। এই যে ফুলের গুটিগুলা দেখুন হলুদ হয়ে যাচ্ছে, দেখুন। এবার এইটা হলুদ হওয়ার কারণে অনেক চাষি কিন্তু ভয় করে যে হয়তোবা আমার কুল আর দাঁড়াবেই না। কিন্তু এটা ভয় করার কিছুই নেই, কারণ এটা যত পরিমাণ কুল ধরে সেটা সমস্ত পরিমাণ কুল কিন্তু দাঁড়ায় না। তাই বলে এই না যে অতিরিক্ত হলুদ হলে আমি কিছু দিব না, সামান্য পরিমাণ হলে দেওয়ার দরকার নেই। কিন্তু দেখুন এই গাছটা, আমাদের এই গাছে দেখুন ফাঙ্গাস লেগেছে, গাছের পাতাগুলা তলাগুলা একটু মরিচা মরিচা ভাব, ফুলের পাতা এরকমই হয়, তবুও দেখুন একটু মরিচা মরিচা ভাব, মানে তলায় দাগ বা উপরে ছোপ ছোপ দাগ যদি হয় তাহলে বুঝবেন যে আপনার কুলের গাছে ফাঙ্গাস লেগেছে। তো ফাঙ্গাস লাগলে আপনি কি করবেন? এবার ফাঙ্গাস লাগলে আমি দেখাই, আরও দেখাচ্ছি। এই গাছের পাতাগুলো দেখুন, এই গাছের পাতা পুরোটা একদম ছোপ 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 দাগ। কিন্তু এই অবস্থায় আপনাকে ফাঙ্গাসের ওষুধ, যে কোনো ফাঙ্গিসাইড একটু ভালো কোয়ালিটির, কারণ এখন হচ্ছে ফল আছে গাছে, যেহেতু এখন গাছে ফল আছে সেহেতু আপনাকে একটু ভালো কোয়ালিটির ফাঙ্গাস দিতেই হবে। যেমন এখন আপনি কি প্রয়োগ করতে পারেন, অ্যামিস্টার টপ। আমরা এই টাইমে অ্যামিস্টার টপটাই দিই। অ্যামিস্টার টপ না দিলে এই যে হলুদ, এই যে যেটা দেখছেন, এটা প্রচুর পরিমাণে হতে পারে। এই যে দেখুন, আমি একটা ছিঁড়লাম, এইরকম সব হলুদ হবে। তবে সামান্য পরিমাণ হলুদ হলে চিন্তার কারণ নেই। আপনি আসসালামু আলাইকুম, আমি রাহুল আপনাদের সামনে আছি। প্রত্যেক ভিডিওতে আপনাদেরকে নতুন কিছু দেওয়ার জন্য আমি আসি। আমার কৃষক বন্ধু চ্যানেলে আপনাদেরকে প্রতিনিয়ত নতুন কিছু দেখানো হয়। তো আজকে দেখাবো যে আগের ভিডিওতে আমি দেখেছিলাম যে আমাদের ফুলের কি মানে প্রবলেম হয়েছিল, যে অক্টোবর মাসে যে কি হয় ফাঙ্গাস লাগে, যে বোরগুলো সব যে ধরে সেটা কি করে হালকা হালকা হলুদ হয়ে যায়। তার জন্য আজকে আমরা কি কি দিচ্ছি সেটা আজকে দেখাবো। আর প্রথমে আমার হাতে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার হচ্ছে কি বরুণ। এটা হচ্ছে কি কাজ হচ্ছে কি নতুন ফুলটাকে আসে এবং যে ফুলটা থাকে সেটা আপনার মানে দৃঢ় বা সংবদ্ধ হয়, সেটা আজকে দেখাবো। ভাই এটা দাও ভালো। এখানে এই ড্রামের মধ্যে সমপরিমাণ জল দেওয়া আছে, যাতে প্রত্যেকবার এমএলএ মাপা সম্ভব নয়, তার জন্য আমরা কি করেছি যে একবারেই জলটা দিয়ে দিয়েছি। তাতে আর একটা জিনিস আছে, এটা হচ্ছে কি জিঙ্ক। এটা হচ্ছে কাজও আপনার হচ্ছে ফুলটাকে ফলটাকে ভালো সতেজ করবে, তার জন্য এটাকে আরও শক্তিশালী করার জন্য আমরা এটাকে দিচ্ছি। এটাকে এটার পরিমাণটা বলা হয়নি, পরিমাণটা বলে দিই। এটা আপনার হচ্ছে কি 16 লিটার দামে আপনি 15 গ্রাম দিবেন, মানে আর যেটা আগে যে বরুণটা দিলাম মোটামুটি ওটা 15 গ্রাম মতো দিবেন। আর তার সাথে আমরা দিচ্ছি যে অ্যামিস্টার টপ, এটা হচ্ছে আমাদের মেন দেওয়ার জিনিস। এটা এখন এই টাইমে অক্টোবর মাসে আপনাদেরকে এটাই দিতে হবে আগে। এটার কাজ হচ্ছে, এর আগে তো ভিডিওতে বলেছিলাম যে যদি কোনো ফাঙ্গাস লাগে বা কুল গাছ যদি হলুদ হয় বা কুলগুলো যদি হলুদ হয় তখন আপনাকে এটা দিতে হবে। এটা আপনাকে ওই লিটারে 1.5 দিতে পারেন, আর নতবা আপনি 16 লিটার ডামে আপনি এটা 20 ml মতো দিতে পারেন। দেখুন লিকুইডটা কেমন, ধরুন সব রকম ওষুধে মিক্সচার করার পর আমাদের এরকম চলে এসছে। এবার আমরা প্রত্যেকটা ডামে ডামে দেব। ওষুধ দেওয়ার জন্য প্রস্তুতি চলছে। এবার আপনার ওষুধটাকে এভাবে মিশিয়ে নিচ্ছে।